আমরা অনেক সময় বুদ্ধিমান ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তাদের কাছে মাথা নিচু করে কিছু না শিখে আগেই বড়বড় করতে বা বকবক করতে শুরু করে দিই, যেটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। একটা কথা মনে রাখবেন যে যারা জ্ঞানী বা বুদ্ধিমান ব্যক্তি, তারা যখন কিছু বলবেন, মাথা নিচু করে তার কাছে শেখা, ওনার কাছে শুনে সেই সম্পদটা ভেতরে নিজেকে নিয়ে পরে প্রকাশ করুন, অসুবিধা নেই। কিন্তু সেটা না করে আমরা অনেক সময় খুব বুদ্ধিমান ব্যক্তি, কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে অতিরিক্ত বুদ্ধিমান মনে করে বকতে শুরু করি, বকবক করে যেন আমিই শ্রেষ্ঠ, আমি ওনার থেকেও বুদ্ধিমান। সেখানে আমরা বোকা। তাই শিখতে হবে ওনার কাছে।